আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখছেন আমার দুই অনারেবল বড় ভাই আসছে। কোন জায়গা থেকে ভাইজান?
পূর্বাচল থেকে আসছিলাম।
পূর্বাচল থেকে আসছে। কি নিতে আসছেন?
আমরা আইপিএস নিতে আসছিলাম, আইপিএস ব্যাটারি।
আইপিএস আর ব্যাটারি।
জি।
ওনারা নিচে হচ্ছে মাইক্রোটেকের হেভি ডিউটি, তাই না?
জি,
1550।
1550।
1550।
আর রহিম আফরোজের একটা টল Tubular Battery
আরটিভি 200 অ্যাম্পিয়ার আরটিভি
টবলেটের 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
200 অ্যাম্পিয়ার। আচ্ছা, এটা দিয়ে কি চালাবেন ভাইজান?
এটা দিয়ে আমরা লাইট, ফ্যান চালাবো, টেলিভিশন।
আর টেলিভিশন।
টিভি চালাবে। তো শুনছিলেন আমাদের অনারেবল কাস্টমারের মুখের কথা। তো উনি মূলত যে মেশিনটা নিছে সেটা হচ্ছে মাইক্রোটেকের heavy duty 1550, Microtek heavy duty 1550। এই মেশিনটাতে ওয়াটেজ আছে হলো 1000 ওয়াট। এটা দিয়ে উনি 5টা 6টা 7টা পর্যন্ত সিলিং ফ্যান চালাইতে পারবে, তার সাথে 5টা 10টা যে কয়টা তার লাইট দরকার সেটাও চালাইতে পারবে, উইথ একটা টিভিও চালাইতে পারবে। যেহেতু মেশিনটা এক ব্যাটারি সিস্টেম এবং এটাতে 1000 ওয়াট আছে, তার মানে এক ব্যাটারি সিস্টেমের ভিতরে এটা একটা অনেক বড় মেশিন। এটার আরও কয়েকটা ভার্সন আছে, যেমন এটা 2350 হেভি ডিউটি, এটা হচ্ছে দুই ব্যাটারির ভিতরে, এটা হচ্ছে 2350, আর এটা হচ্ছে 1000 ওয়াটের ভিতরে, 1000 ওয়াটের ভিতরে এক ব্যাটারির মেশিন। তো বাইকে আমরা মেশিনটা জাস্ট চেক করতেছি, আপনাদেরকে একটু দেখাই। আসেন আপনাদেরকে একটু চেক করার সময় দেখাইনি। এই সোহাগ, কি করো? চেক দিছ? এটা ঘুরাও। তো আমরা যাতে তার যাতে টান না লাগে দেখে ঘুরাও। আচ্ছা, আর ঘুরাইতে হবে না, ঠিক আছে, ওকে, বসেন ভাইজান বসেন। তো আমরা এই যে হেভি ডিউটি এই মেশিনটা বাইকে দিয়ে দিব। এটা আউটপুটে লোড দাও, লোডে দাও, লোডে দেওয়া আছে?
হ্যাঁ, দেওয়া আছে।
ও দেওয়া আছে, আচ্ছা কানেকশন দেওয়া আছে। লোড দাও 400, 600, 800, 1000, 1 2 3 4 5 6। এখানে আমরা মোট 1000 ওয়াটের মতো লোড দিলাম। তো অ্যাকচুয়ালি এই যে মাইক্রোটেকের এই যে মেশিনগুলা, এই মেশিনগুলা এক ব্যাটারি সিস্টেমের ভিতরে বড় মেশিন, ফ্যানে আবার এ আসে। তো এই ভাই কিন্তু এর আগেও একটা মেশিন আমাদের কাছ থেকে নিয়েছিলেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, আরেকটা Microtek 1750 বিএ 50 বিএ।
আগে কোনটা নিয়েছিলেন? আগেও এটার আরেকটা মেশিন ছিল 1750। কতদিন আগে নিয়েছেন সেটা?
এটা এক বছর প্লাস।
এক বছর হয়ে গেছে।
হুম।
তো ওইটা যেহেতু উনি চালায়া মোটামুটি ভালো পাইছে, উনি আজকে আরেকটা কিনতে আসছে, সেটাও মাইক্রোটেকে। তো আমাদের রহিম, এটার সাথে আমরা ব্যাটারি দিছি হলো রহিম অ্যাপ্রোজের টল Tubular Battery, তো RTB 200, but ব্যাটারিটা আমাদের নিচের গোডাউনে, যার জন্য এখানে আমি ব্যাটারিটা দেখাতে পারলাম না আপনাদেরকে।
আরটিভি 200 ampere.
তো আপনারা চাইলে এইসব মেশিনের সাথে আমাদের যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে, লিথিয়াম ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন, পানির ব্যাটারি ইউজ করতে পারবেন, লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। তো ভাইদেরকে যেহেতু আমি বসায় রাখছি, ভিডিওটা লম্বা করবো না, জাস্ট শর্ট করে করে দিলাম। আপনাদের যদি লাগে নিতে পারেন।